ওই নাম আলা হা কুতিবাদ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সেই মুসলিম আদিষ্টি বর্ণিত হয়েছে যে কোন ব্যক্তি কোনো খারাপ কাজের চিন্তা যখন মনে করেছে এবং সে স্থির করেছে করবে কিন্তু সে কাজটি করেনি তো এর ফলে তার কোনো গুণা লেখা হয় না যেহেতু সে করেনি এবং যদি সে ওই আমলে লিপ্ত হয় তখন তার পদ আমল লেখা হয় আর কোন কোন হাদিসে আছে কেউ খারাপ কাজ করার চিন্তা করার পর যদি সে সেখান থেকে ফিরে আসে না করে তাহলে বরং সে সব পায় কারণ খারাপ কাজ থেকে সে ফিরে এসেছে সেজন্য আহ এর বিপরীতে নবিস বলেছেন একই হাদিসে যেটি আবুলনা করেছেন হয়েছে সেটি হাসানা যে ব্যবহৃত কোনো ভালো কাজ করবার সংকল্প করেছে অথচ করতে পারেনি তাকে একটি ভালো কাজের সবাব দেওয়া হবে এটা হলো কোন ভালো কাজ করার প্রতিজ্ঞা মন্দা মন্দ কাজ করার প্রতিজ্ঞা বা ইচ্ছা পোষণ করলে সেটির কথা আপনি যে বিষয়টি উল্লেখ করেছেন সেটি হলো যে মনে মনে দোয়া করলে ইস্তেক ফার করলে সেটা কাউন্ট হবে না কেন হলো যে মনে মনে দোয়া ইস্তেক ফার করলে সেটাও কাউন্ট হবে সে দোয়া আল্লাহ তারা শুনবেন আহ তবে হ্যাঁ কোন যেখানে আপনাকে কোনো দোয়া পাঠ করতে বলা হয়েছে যেখানে কোনো কিছু বলতে বলা হয়েছে সেখানে পাঠ করতে যেতে বলা হয়েছে পাঠই করতে হবে আহ সেটা আপনি মনে মনে হবে না কারণ ধরুন একটা টেকনোলজি আছে টাচ তাহলে আপনি সেটা পর্যন্ত কাজ করবে আহ আবার অন্য কোনটা হতে পারে যে আপনি আহ টাচ করতে হবে না আপনি অন্য কিছু করলেই সেটা হবে তাহলে সেক্ষেত্রে সেটাতেই হবে এই জন্য হাদিসে যেখানে পড়ার কথা বলা আছে সেখানে তো মনে চিন্তা করলে হবে না কারণ আপনি তো হাদিসের ওই নির্দেশটা আমল করেননি সেজন্য দোয়া দূর দেশে যদি কোথাও পড়তে বলা হয় সেখানে মনে মনে পড়লে হবে না এমনি আপনি মনে মনে যখন পড়বেন তখন আপনার কাছে সব পাবেন অথবা দুইটা দুই জিনিস আর তাছাড়া খারাপ কাজের ক্ষেত্রে খারাপ চিন্তা করার পরও আল্লাহ তালা সাথে লেখেন না এটা আল্লাহ অনুগ্রহ অতএব ওইটার সাথে অন্য সবগুলোকে গুলিয়ে ফেলার কোনো কারণ নেই খোলাসা কথা হলো নির্যাস হলো যে আপনি মনে মনে খারাপ চিন্তা করার পরও সেটা লিপিবদ্ধ হয় না এটা আল্লাহ তালা অনুগ্রহ আবার একইভাবে মনে মনে যদি আপনি ভালো কাজ করার কোনো সংকল্প করেন সেটাও কিন্তু আপনি আল্লাহর কাছে সব পাবেন অর্থাৎ আপনি যেমনটি মনে করছেন যে মনে মনে সব চিন্তা করলে সব হয় না তা না হ্যাঁ আপনি যেটি বলছেন যে দূর দোয়া ইস্তেকফার এগুলো মনে মনে পড়লে সেটা গ্রহণযোগ্য হয় কি নতুন সেটা হবে না কারণ হাদিসে তো পাঠ করতে বলা হয়েছে বিদায় পাঠ করতে হবে আপনাকে ফারজান আখতার আপনি লিখেছেন বাবা ছেলে একসাথে ব্যবসা করে জমি কিনেছে এখন এই জমির মালিক কে হবে বাবা বলেছে আমি জীবিত থাকা অবস্থায় ছেলে মালিক নয় আর এদিকে বাবা তার জমি করে দিচ্ছেন বাবা বিক্রিও বনফার এবং সন্তান যদি একসাথে যৌথ কোনো ব্যবসা করেন তাহলে সেক্ষেত্রে তারা বাবা সন্তান একই পরিবারের মানুষ হওয়া সত্ত্বেও তাদের যে আর্থিক লেনদেনের ক্ষেত্রে চুক্তি হয়েছে সেই চুক্তি তাদেরকে রক্ষা করে চলতে হবে অর্থাৎ ব্যবসায়িক চুক্তি অনুযায়ী বাবা এবং সন্তান উভয়কে কিন্তু আহ কাজ করতে হবে মুনাফা তাদের মধ্যে যেভাবে ভাগ করার কথা ঠিক সেভাবে ভাগ করতে হবে বাবা হয়েছেন দেখে আপনি সব নিয়ে যাবেন তাহলে ইমান দ্বারা তাদের শর্ত তাদের চুক্তি এগুলোর উপরে তাদেরকে প্রতিষ্ঠিত থাকতে হবে অন্যের সাথে চুক্তি রক্ষা করার গুরুত্ব যতটুকু নিজের সন্তান নিজের বাবা নিজের রক্ত সম্পর্কে যারা আছেন তাদের সাথে চুক্তি রক্ষা করবার গুরুত্ব তো আরো বেশি অথবা এখানে চুক্তি লঙ্ঘন করার কোন সুযোগ নেই আর যদি চুক্তি না হয় ছেলে বাবার সহযোগী হিসাবে কাজ করেছেন আহ এই সব টাকা পয়সা এবং কোনো ছেলেকে কোনো মুনাফা দেওয়ার কোনো দেওয়া হয়নি তাহলে বাবাই মুনাফার মালিক হবেন এবং সন্তান বাবার সাথে যে সহযোগিতা করেছেন সেটা যদি আহ আপনার অনুসন্ধান না করে সন্তান করে তাহলে বাবা তার প্রতি স্থান করতে হবে কিন্তু এর মানে এই না যে নির্দিষ্ট কোনো হেসা বা ফিফটি পার্সেন্ট সন্তান অটোমেটিক দাবি করবে এই জন্য বিষয়টা কি ঘটেছে চুক্তি হয়েছে কিনা চুক্তিতে কি ছিল সেটার উপর অনেকখানি নির্ভর করবে এরপরে প্রশ্ন হলো আমি একজন মুসলিম কাপড় ব্যবসায়ী ঈদ রোজা রবিউল আউয়াল মাস মুসলমানদের অন্য অনেক বিশেষ দিন সময়কে কেন্দ্র করে ছাড় বা মূল্যের ঘোষণা দিয়ে থাকি অমুসলিমদের বিশেষ দিনগুলোতে যেমন দুর্গাপূজার সময় কি আমি ছাড় বা মূল ছাড় মূল্যের ঘোষণা দিতে পারি কিনা এটা শরীর সম্মত হবে কিনা আহ প্রথম কথা হলো যে ব্যবসায়ীরা ব্যবসায়িক উদ্দেশ্যে যে মূল্য ছাড় দিয়ে থাকেন এটা মৌলিকভাবে জায়েজ কাজ এটা মৌলিকভাবে করোনা জায়েজ কাজ নয় আহ দ্বিতীয় কথা হলো যে আহ দুর্গা বা এরকম হিন্দুদের কোনো ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে যে ব্যবসায়ীরা যে ব্যবসা ছাড় দিয়ে থাকেন সেটা মূলত ওই সরাসরি উৎসবের কোনো প্রত্যক্ষ সহযোগিতা হয় এরকম না বরং তিনি যে কোনো মাল বেশি বিক্রি করতে চাইবেন এটাই স্বাভাবিক অতএব আহ তার ব্যবসার পণ্য যেকোনো একটা মৌসুম বা কোনো সিজনকে কেন্দ্র করে তিনি বেশি বিক্রি করার যে চেষ্টা করছেন সেই তিনি মূল্য ছাড় দিচ্ছেন এটা মৌলিকভাবে দোষণীয় বিষয় নয় তাছাড়া যারা কাস্টমার আছেন তারাও এই মালটা মূল্য ছাড়ায় অর্থাৎ পুজো উপলক্ষে কোনো ছাড় দিলে সেই ছাড়টা গ্রহণ করাটা তাদের জন্য নিষিদ্ধ নয় তাদের জন্য যখন নিষিদ্ধ নয় তাহলে বিক্রেতার জন্য বিক্রি করাও নিষিদ্ধ হবে না তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে সেটা হলো যে কোনো প্রকার শিল্কের কাজে প্রত্যক্ষ মদত বা সহযোগিতা জানানো হয় এই বিষয়টির সাথে যেন আমরা গুলিয়ে না ফেলি আহ এই দুর্গাপুজো উপলক্ষে তাদেরকে শুভেচ্ছা জানানো কিংবা তাদের পুজোর কাজে প্রত্যক্ষ কোনো সহযোগিতা টাকা পয়সা দেওয়া ইত্যাদি এগুলোর আমরা গুলিয়ে না ফেলি ওইটার সাথে কারণ এই বিষয়গুলো হলো সরাসরি শিল্পের আয়োজন সুসম্পন্ন করবার জন্য আমি সহযোগিতা করলাম আমি অ্যাপ্রিসিয়েট করলাম আমি সেটাকে শুভেচ্ছা জানিয়ে সেটাকে প্রমোট করলাম বা সেটাকে সমর্থন জানালাম ওইটা আর এই উপলক্ষে কেনা বাচা করে ব্যবসা করা দুটা কিন্তু এক জিনিস নয় তারপর এই বিষয়টি যদি আপনি এত মত সতর্কতার উপর আমল করতে চান তাহলে সেক্ষেত্রে কোনো উপলক্ষে আপনি একজন ব্যবসায়ী হিসেবে যদি আপনি ছাড় না দেন যে দিন শেষে এটাকে উদযাপন যারা করছেন তাদের সাথে সাদৃশ্য হয়ে যাচ্ছে কিনা আহ উদযাপন করে খুশির চোটে বা আনন্দের চোটে শুধু ব্যবসায়ী উদ্দেশ্যের বাইরেও আহ ছাড় দেওয়ার যে একটা ব্যাপার আছে সেরকম কিছু হয়ে যাচ্ছে কিনা যদি আপনার উদ্দেশ্য সেটা না হয়তো কিন্তু সাদৃশ্য হয়ে যাচ্ছে সেজন্য এটাকে অ্যাভয়েড করতে পারলে উত্তম কিন্তু আপনি এটা করলে গুণা হবে না ইনশাআল্লাহ আল্লাহ সেই সাথে আহ অন্যান্য ব্যবসায়ীদের সাথে টিকে থাকার প্রয়োজন যদি এটা আপনার দিতে হয় তাহলে সেক্ষেত্রে আপনি দিতে পারেন আল্লাহ আলম সব